বিজ্ঞান মানবজাতির অগ্রগতির মূল ভিত্তি। প্রকৃতির রহস্য উদ্ঘাটনের জন্য মানুষের যে অদম্য আগ্রহ তা আমাদের সভ্যতাকে উন্নতির পথে নিয়ে গেছে। আজ আমরা জানব বিজ্ঞানের প্রথম আবিষ্কার ও তাদের প্রভাব, যা মানব ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে। মানুষের প্রথম বিজ্ঞানী ছিল আদিম মানুষ, যারা প্রকৃতির সঙ্গে টিকে থাকার জন্য বিজ্ঞান ও প্রযুক্তির প্রথম ধাপ তৈরি করেছিল। আগুনের নিয়ন্ত্রণ এবং পাথরের সরঞ্জাম আবিষ্কার ছিল সেই যুগের অন্যতম মাইলফলক, যা মানুষের জীবনযাত্রা সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেয়। প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে গণিত এবং জ্যোতির্বিজ্ঞানের চর্চা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিশরের পিরামিড নির্মাণে জ্যামিতি, ব্যাবিলনের জ্যোতির্বিজ্ঞানীরা নক্ষত্র ও গ্রহের গতিবিধি পর্যবেক্ষণ করে বছরের দিন গোনা শুরু করে। মায়া সভ্যতায় ক্যালেন্ডার তৈরিতে জ্যোতির্বিজ্ঞানের ব্যবহার ছিল অত্যন্ত নিখুঁত। গ্রিক সভ্যতা বিজ্ঞান ও দর্শনের মধ্যে গভীর সম্পর্ক স্থাপন করেছিল। সক্রেটিস, প্লেটো এবং অ্যারিস্টটলের দর্শন এবং আর্কিমিডিসের গণিত ও পদার্থবিজ্ঞানের কাজ ছিল প্রাচীন বিশ্বের জ্ঞানচর্চার অন্যতম ভিত্তি। আর্কিমিডিসের আবিষ্কৃত মেকানিক্যাল যন্ত্র এবং ভরতত্ত্বের সূত্র আধুনিক বিজ্ঞানকে একটি নতুন দিশা দেখিয়েছিল। ইসলামী স্বর্ণযুগে বিজ্ঞান একটি অসাধারণ অগ্রগতি লাভ করে। আল খাওয়ারিজমি গণিতের মূলনীতি আলজেব্রার আবিষ্কার করেন, যা গণিতের উন্নয়নের মূল ভিত্তি হিসাবে বিবেচিত হয়। ইবনে সিনা অ্যাভিসেনা নামে পরিচিত চিকিৎসা শাস্ত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখেন এবং তার কানুন অব মেডিসিন ইউরোপীয় চিকিৎসা বিজ্ঞানের দীর্ঘদিন ধরে প্রভাব ফেলেছিল। নবজাগরণ যুগে বিজ্ঞান বিপ্লবের সূচনা হয়, যেখানে গ্যালিলিও গ্যালিলি এবং জোহানেস কেপলারের মতো বিজ্ঞানীরা পৃথিবী এবং মহাবিশ্বের গঠন সম্পর্কে নতুন ধারণা দেন। নিউটনের গতিসূত্র এবং মহাকর্ষের সূত্র প্রাকৃতিক জগৎ সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন এনেছিল। রসায়নের প্রথম ধাপ শুরু হয়েছিল আলকেমিস্টদের কাছ থেকে, যারা সোনা বানানোর জন্য কাজ করলেও বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়া আবিষ্কার করেন। পরবর্তীতে রবার্ট রয়েল এবং অ্যান্টন ল্যাভেসিয়ারের কাজের মাধ্যমে আধুনিক রসায়নের ভিত্তি গড়ে ওঠে। বিদ্যুৎ বিজ্ঞান এবং মানব সভ্যতায় একটি বড় মাইলফলক হিসাবে বিবেচিত। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের ঘুড়ি পরীক্ষা থেকে শুরু করে টমাস এডিসনের বৈদ্যুতিক বাল্বের উদ্ভাবন বিদ্যুৎ মানুষকে নতুন যুগে প্রবেশ করিয়ে দেন। এই আবিষ্কারগুলি আধুনিক জীবনের ভিত্তি তৈরি করে। আধুনিক বিজ্ঞানের উন্নয়নে আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব, মেরি কুরির তেজস্ক্রিয়া সম্পর্কিত কাজ এবং অন্যান্য বৈজ্ঞানিক আবিষ্কারগুলো আজকের বিজ্ঞানের ভিত্তি গড়ে তুলেছে। কণার গতি থেকে শুরু করে মহাবিশ্বের সূচনা পর্যন্ত আধুনিক বিজ্ঞান আমাদের মহাবিশ্বের অনেক রহস্য উদ্ঘাটন করেছে। বিজ্ঞান এখনও থেমে নেই। কৃত্রিম বুদ্ধিমত্তা, জিন প্রকৌশল এবং মহাকাশ অনুসন্ধানের নতুন নতুন সীমানা অতিক্রম করছে। বিজ্ঞানের এই অগ্রযাত্রা আমাদের ভবিষ্যৎকে নতুন দিগন্তে নিয়ে যাচ্ছে। কি আছে আমাদের ভবিষ্যৎ বিজ্ঞানে, সেটা দেখার অপেক্ষা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।